বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটিতে HSC আইসিটির চতুর্থ অধ্যায়ের জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আমি এই অধ্যায়ের প্রায় 100টি প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তার মধ্য থেকে 50টি প্রশ্ন জ্ঞানমূলক থাকবে এবং 50টি প্রশ্ন অনুধাবনমূলক থাকবে। তো এই 50টি প্রশ্নের মধ্যে যেই প্রশ্নগুলো 2025 সালে বিভিন্ন টেস্ট পরীক্ষায় এসেছে সেই ধরনের প্রশ্ন নিয়ে আজকের ভিডিও, এবং যেই কলেজে এসেছে সেই কলেজের নামটিও প্রশ্নের নিচে দেওয়া থাকবে। অর্থাৎ একটি প্রশ্ন যদি ক এবং খ থাকে, গ ঘ থাকবে না এখানে, এবং ক এবং খ এর উত্তরগুলো একটা ক এবং একটা খ এভাবে সাজানো থাকবে। আশা করি বুঝতে পারবেন এবং ভিডিওর দেখলে সহজেই বুঝতে পারবেন। এক নম্বর যে প্রশ্ন, ফুল স্ট্যাক ডেভেলপার বলতে কি বোঝো? নটরডেম কলেজ 2025 সালে টেস্ট পরীক্ষায় আসছে প্রশ্নটি। যে ডেভেলপার ফ্রন্ট এন্ড ও ব্যাক এন্ড উভয় কাজই জানেন তাকে ফুল স্ট্যাক ডেভেলপার বলে। অর্থাৎ ফ্রন্টের কাজ এবং ব্যাক এন্ডের কাজ সবগুলোই করতে পারে যেই ডেভেলপার, সেটাকে ফুল স্ট্যাক ডেভেলপার বলা হয়। খ নম্বর প্রশ্ন যেটি আসছে, একটি ওয়েবসাইট যেন সবাই ব্রাউজ করতে পারে সেজন্য ওয়েবসাইটটি পাবলিশ করতে হয়, বুঝিয়ে লিখো বিষয়টি। এখানে সুন্দর করে বুঝিয়ে দেখানো হয়েছে। আমি কগুলো পড়তেছি এবং খগুলো, যেই প্রশ্নগুলো রিপিট হয়নি খগুলো যদি আমি এখানে পুরোটা পড়তে থাকি তাহলে দেখা যাবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো সঙ্গত কারণেই আমি এখানে একটু পুশ করে নিয়ে আপনি খগুলো বা যে প্রশ্নগুলো অনুধাবনমূলক সেগুলো দেখে নিতে পারেন। আর 3 নম্বর প্রশ্ন, ডাইনামিক ওয়েবসাইট বলতে কি বোঝো? ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে 2025 সালের টেস্ট পরীক্ষায় আসছে প্রশ্নটি। ডাইনামিক ওয়েবসাইট হলো এমন এক ধরনের ওয়েবসাইট যেখানে ব্যবহারকারীরা ওয়েবসাইটে বিভিন্ন ইনপুট দেন এবং আর ইনপুট অনুসারে বিভিন্ন আউটপুট তৈরি করেন। 4 নম্বর প্রশ্ন, ফ্রন্ট ট্যাগের দুইটি অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। এখানে ফ্রন্ট ট্যাগের দুইটি অ্যাট্রিবিউট এখানে সুন্দর করে দেখানো হয়েছে। 5 নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজার কি? রাজউক উত্তরা মডেল কলেজের টেস্ট পরীক্ষায় আসছে প্রশ্নটি। ওয়েব ব্রাউজার হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব রিসোর্স থেকে তথ্য খুঁজে বের করা, অ্যাক্সেস করা এবং উপস্থাপন করার একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। 6 নম্বর প্রশ্ন, কন্টেইনার ট্যাগ এবং অ্যাট্রিবিউট ও ভ্যালু ব্যাখ্যা করো। এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেখানো হয়েছে। 7 নম্বর প্রশ্ন, ওয়েব হোস্টিং কি? ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলো কোনো সার্ভারে রাখা হলো ওয়েব হোস্টিং। 8 নম্বর প্রশ্ন, অ্যাট্রিবিউট সর্বদা ওপেনিং ট্যাগে লিখতে হয়, ব্যাখ্যা করো। এখানে অ্যাট্রিবিউট কিভাবে ওপেনিং ট্যাগে ব্যবহার হয় বিস্তারিত তথ্য সহকারে উপস্থাপন করা হয়েছে।
9 নম্বর প্রশ্ন, ওয়েব পেজ কি? সিলেট এমসি কলেজ 2025 সালে টেস্ট পরীক্ষায় আসছে প্রশ্নটি। ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা হয়। 10 নম্বর প্রশ্ন, হাইপারলিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। হাইপারলিঙ্ক অর্থাৎ কোনো একটি লেখাকে আমরা লিঙ্ক করলে, সেই লেখাটিতে ক্লিক করলে আমরা সেই লেখার বিস্তারিত তথ্য বা একটি ওয়েবসাইটে প্রবেশ করতে পারি, সেই ধরনের লিঙ্ককে হাইপারলিঙ্ক বলা হয়। এই হাইপারলিঙ্ক একটি গুরুত্বপূর্ণ উপাদান, তার ব্যাখ্যাটি এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে। 11 নম্বর প্রশ্ন, ট্যাগ কি? সিলেট এমসি কলেজে আসছে প্রশ্নটি। ট্যাগ হলো কিওয়ার্ড যা কোনো নির্দেশকে সুনির্দিষ্ট করে দেয় এবং কিভাবে বিষয়বস্তু ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য সাজাতে হবে তা নির্দেশ করে। 12 নম্বর প্রশ্ন, ওয়েবে ইমেইল লিঙ্ক স্থাপন জরুরি কেন? এখানে ওয়েবে ইমেইল লিঙ্ক স্থাপন করা জরুরি, তার কারণ এখানে ব্যাখ্যা করা হয়েছে। 13 নম্বর প্রশ্ন, ডোমেইন নেম কি? ডোমেইন নেম বা ডিএনএস হচ্ছে আইপি অ্যাড্রেসের একটি আলফানিউমেরিক ক্যারেক্টার বা নম্বর সম্বলিত ঠিকানা। ডোমেইনের নেমের মাধ্যমে আমরা একটি ওয়েবসাইটে ওয়েব ব্রাউজারের আসল অ্যাড্রেস বা অনলাইন অ্যাড্রেসটা জানতে পারি। 14 নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজার বা সার্চ ইঞ্জিন, ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। এখানে ব্যাখ্যা সুন্দরভাবে রয়েছে। আমরা যদি বলে থাকি যেমন মজিলা ফায়ারফক্স বা গুগল ক্রোম একটি হচ্ছে ব্রাউজার, আর গুগল একটা হচ্ছে সার্চ ইঞ্জিন। তো Google Chrome browser search engine থেকে যে সকল তথ্যগুলো নিয়ে আসে, অর্থাৎ ব্রাউজার কোনো তথ্য সার্চ ইঞ্জিন থেকে নিয়ে আসে, আর সার্চ ইঞ্জিনে কোনো তথ্য স্টোর করা হয় বা কোনো তথ্য এখানে থেকে যায়। এইটি মূল পার্থক্য। এখানে যদিও পার্থক্যগুলো বর্ণনা করে দেখানো হয়েছে, তবে পার্থক্যগুলো বক্স করে বা ছক করে দেখালে সবচাইতে ভালো হয়। 15 নম্বর প্রশ্ন, ওয়েবসাইট পাবলিশিং কি? আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আসছে 2025 সালের টেস্ট পরীক্ষায় প্রশ্নটি। কোনো ওয়েবসাইটকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়াই হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। 16 নম্বর প্রশ্ন, .edu ও .ac ব্যবহারের ক্ষেত্রে প্রায় একই রকম, ব্যাখ্যা করো। এখানে .edu এবং .ac এর ব্যাখ্যা রয়েছে। .edu সাধারণত যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সংরক্ষিত ওয়েবসাইট, আর .ac হচ্ছে ব্রিটেন, অস্ট্রেলিয়া, অন্যান্য দেশগুলোর একাডেমিক প্রতিষ্ঠান চিহ্নিত করতে ব্যবহার হয়। যেমন .ac.uk যুক্তরাজ্যের জন্য ব্যবহার করা হয়।
17 নম্বর প্রশ্ন, হোস্টিং কি? ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলো কোনো সার্ভারে রাখাই হলো ওয়েব হোস্টিং। 18 নম্বর প্রশ্ন, HR ও বিআর বুঝিয়ে লিখো। এখানে HR এবং বিআর কি এবং কোন ট্যাগ এগুলো সুন্দরভাবে দেখানো হয়েছে। 19 নম্বর প্রশ্ন, হাইপারলিঙ্ক কি? হাইপারলিঙ্ক সাধারণত আমরা একটু বড় প্রশ্ন, এখানে শুধু এক মার্কের জন্য জ্ঞানমূলক প্রশ্নের জন্য দেওয়া হয়েছে। এক পেজের সঙ্গে অন্য পেজের বা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার পদ্ধতিটি যখন হাইপারটেক্সটের থাকে তখন তাকে হাইপারলিঙ্ক বলা হয়। অর্থাৎ আমরা কোনো একটি ওয়েব পেজের মধ্যে কোনো একটি টেক্সটে ক্লিক করলে সেই ক্লিকের পরে একটি নতুন একটি উইন্ডো ওপেন হয় বা নতুন একটি পেজ তৈরি হয় বা নতুন একটি পেজে নিয়ে যায়, সেই ধরনের লিঙ্কগুলোকেই বলা হয় হাইপারলিঙ্ক। 20 নম্বর প্রশ্ন, ডোমেইন নেম বা ডোমেইনের নেমে WW থাকে কেন ব্যাখ্যা করো। আমরা অনেক সময় WW এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভার রাখা হয় এবং এই সার্ভার থেকে তথ্যগুলো সংগ্রহ করার জন্যই আমরা সাধারণত WWW ব্যবহার করে থাকি। আর 21 নম্বর প্রশ্ন, ফুল স্ট্যাক ডেভেলপার বলতে কি বোঝো? এই প্রশ্নটি আমরা উপরেও পড়েছি। ফুল স্ট্যাক ডেভেলপার যেই ডেভেলপার ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড উভয় ধরনের কাজ করতে পারে। 22 নম্বর প্রশ্ন, একটি ওয়েবসাইট যেন সবাই ব্রাউজ করতে পারে সেজন্য ওয়েবসাইটটি পাবলিশ করতে হয়, বুঝিয়ে লিখো। অর্থাৎ ওয়েবসাইট সবাই সবাই ব্রাউজ করতে পারে, এই কারণেই ওয়েবসাইটে আমরা এক দেশের ওয়েবসাইট থেকে অন্য দেশের ওয়েবসাইটে সহজে ব্রাউজ করতে পারি এবং কোনো একটি তথ্য ওয়েবসাইটে বা ওয়েব পেজে থাকার অর্থ হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ সেই ওয়েবসাইটে, যেমন একটি নিউজ পেপারের ওয়েবসাইট, সেটি আপনি যুক্তরাষ্ট্র বসেও প্রথম আলো হোক বা কালের কণ্ঠ যে ধরনের পেপারগুলো আপনি যুক্তরাজ্য বসেও পড়তে পারবেন। এই ধরনের পেপারগুলো সাধারণত আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হার্ড কপি পেয়ে থাকি, কিন্তু আপনি যদি যুক্তরাষ্ট্র, আমেরিকা, কানাডাতে বসে এই পেপারগুলোর লেখাগুলো পড়তে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্টারনেটের মাধ্যমে বা ই পেপারের মাধ্যমে পড়তে হবে। 23 নম্বর প্রশ্ন হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট কাকে বলে? ডাইনামিক ওয়েবসাইট হলো এমন এক ধরনের ওয়েবসাইট যেখানে ব্যবহারকারীরা ওয়েবসাইটে বিভিন্ন ইনপুট দেন আর সেই ইনপুট অনুসারে বিভিন্ন ধরনের আউটপুট তৈরি হয়। আর 24 নম্বর প্রশ্ন, ফ্রন্ট ট্যাগের দুইটি অ্যাট্রিবিউট লিখো। 25 নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজার কি? 26 নম্বর প্রশ্ন, কন্টেইনার ট্যাগ অ্যাট্রিবিউট ভ্যালু ব্যাখ্যা করো, এটি উপরেও রয়েছে। আর ওয়েব হোস্টিং কি? অ্যাট্রিবিউট সর্বদা ওপেনিং ট্যাগে থাকে, ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো আমরা উপরেও একবার দেখেছি, এখানে ডাবল হয়ে গেছে। আর 29 নম্বর, 30 নম্বর এবং 31, তারপরে 32 নম্বর প্রশ্ন, 33, 34 এই প্রশ্নগুলো ওপরেও রয়েছে। আর 35, 36 সেই প্রশ্নটিও রয়েছে উপরে। 37 নম্বর প্রশ্ন হোস্টিং কি, এবং এই 38 নম্বর দেখি আমি কতগুলো প্রশ্ন একই রকম রয়েছে উপরে, এই প্রশ্নগুলো স্কিপ করার চেষ্টা করব। এখানে রয়েছে ওয়েবসাইটের সংজ্ঞা দাও, Rangpur cantonment public school and কলেজে আসছে প্রশ্নটি। একই ডোমেনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টি হলো ওয়েবসাইট, অর্থাৎ একটা ডোমেইনের মধ্যে একাধিক পেজের সমষ্টি থাকলে সেটাকে আমরা ওয়েবসাইট বলে থাকি। 42 নম্বর প্রশ্ন, HTTP WW এই ওয়েবসাইটের ইউআরএল অংশটি শনাক্ত করো বা আইডেন্টিফিকেশন করো বা ভেঙে দেখাও। ওয়েব প্রোটোকল হচ্ছে HTTP থেকে HTTP, এইটুকু হচ্ছে ওয়েব প্রোটোকল, অর্থাৎ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, এটাকে আমরা ওয়েব প্রোটোকল বলে থাকি। ওয়েব সার্ভার WW থেকে BD পর্যন্ত এটাকে ওয়েব সার্ভার বলা হয়। আর ফোল্ডার নেম, রেজাল্ট হচ্ছে ফোল্ডার নেম বা ডিরেক্টরি, আর ফাইল নেম হচ্ছে টেস্ট থেকে 2024 PDF, এইটুকু হচ্ছে টেস্ট ফাইলের নাম। এই ফাইলে অর্থাৎ এই ফোল্ডারের মধ্যে এই ফাইলটির নাম হচ্ছে এটা। আচ্ছা, এখন হাইপারলিঙ্ক কি, এটি হাইপারলিঙ্কের সঙ্গে আমরা উপরে পড়েছি। আর ফ্রন্ট এই প্রশ্নটি ডাবল বা কপি হয়েছে। আচ্ছা, HTTPS কি? HTTPS হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর, যা ইন্টারনেটের একটি কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে নিরাপদ যোগাযোগের জন্য প্রোটোকল। 5, 23, 45, 10 সংখ্যাগুলোর অ্যারে এর মাধ্যমে প্রদর্শন করো। এটা একটা অ্যারের মাধ্যমে প্রদর্শন করলে ইন্টিজার নাম্বার এবং অ্যারে এইভাবে দেখানো যেতে পারে। 47 নম্বর প্রশ্ন, স্ট্যাটিক ওয়েবসাইট কি? আমরা ডাইনামিক ওয়েবসাইটের উপরে সংজ্ঞা পড়েছি, এবার স্ট্যাটিক ওয়েবসাইট, আবার ডাইনামিক এবং স্ট্যাটিক ওয়েবসাইটের পার্থক্য জানতে হবে। স্ট্যাটিক ওয়েবসাইট হলো এক ধরনের ওয়েবসাইট যেখানে বিভিন্ন তথ্য রাখা হয় এবং ব্যবহারকারী ওয়েব ব্রাউজারের মাধ্যমে সেই তথ্য দেখতে পারে, অর্থাৎ ফিক্সড ওয়েবসাইটের তথ্যগুলো থাকে। আর 48 নম্বর প্রশ্ন, ডাইনামিক ওয়েব পেজের ডেটাবেস ব্যবহৃত হয় কেন? ডাইনামিক ওয়েবসাইট বিভিন্নভাবে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সহজেই দেখায় এবং যে কোনো সময় আমরা সেটি পরিবর্তন করতে পারি, যার কারণে ডেটাবেজে রাখা হয়। ডেটাবেস থেকে আমরা এডিট করতে পারি, আপডেট করতে পারি, পরিবর্তন করতে পারি সহজেই। এখানে আরও একটু ব্যাখ্যা সুন্দর করে ব্যবহার করে বিস্তারিত দেওয়া রয়েছে। HTML কি? HTML হচ্ছে hypertext markup language. HTTP, HTML এগুলোর পুরো নাম আমাদের জানতে হবে। HTML একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা, এটি মূলত টেক্সট ভিত্তিক ল্যাঙ্গুয়েজ। OL ট্যাগের অ্যাট্রিবিউট সমূহ ব্যাখ্যা করো। উপরে আমরা অন্য একটি ট্যাগের অ্যাট্রিবিউটের ব্যাখ্যা পড়েছি। আচ্ছা, IP address কি? IP address হলো ইন্টারনেটের মাধ্যমে সুনির্দিষ্ট যন্ত্রের ঠিকানা।
ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, এই প্রশ্নটি আমরা উপরেও পড়েছি। আর IP address, web browser publishing গুরুত্বপূর্ণ কেন, এইটা প্রশ্নটা আমরা উপরে পড়েছি। আর থাম্বনেইল ইমেজ কি? থাম্বনেইল ইমেজ হলো ছোট সাইজের ইমেজ যা বড় ইমেজের সাথে লিঙ্ক করে এবং ইমেজ লিঙ্ক হিসেবে ব্যবহার করা হয়। IMG ট্যাগের অ্যাট্রিবিউট ব্যাখ্যা করো। আমরা একটু আগে OR এর OL এর অ্যাট্রিবিউটগুলো ব্যাখ্যা জেনেছি, এখান থেকে আমরা সেমভাবে IMG এর অ্যাট্রিবিউটগুলো ব্যাখ্যা করতে পারবো। 57 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়েব পোর্টাল কি। 58 নম্বর প্রশ্ন HTML tag গুরুত্বপূর্ণ কেন। আর 59 নম্বর 60 নম্বর প্রশ্ন আমরা ডাবল মানে কপি হয়েছে, এর আগেও আমরা পড়েছি প্রশ্নটি। তারপরে 61 নম্বর প্রশ্ন সার্বজনীন লজিক গেট বলতে কি বোঝো, এটি তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। আর ওয়েব পেজ ও ওয়েবসাইট এক নয়, এটির ব্যাখ্যা এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে। 63 নম্বর প্রশ্ন ব্রাউজার কি। আর 64 নম্বর প্রশ্ন IP ঠিকানা হলো ডোমেইন নামের গাণিতিক রূপ, ব্যাখ্যা করো। আর ওয়েব হোস্টিং কি, 65 নম্বর প্রশ্ন। 66 নম্বর প্রশ্ন অ্যাট্রিবিউট সর্বদা ওপেনিং ট্যাগে থাকে, লিখো, ব্যাখ্যা করো। আর 67 নম্বর প্রশ্ন মেটা ট্যাগ কি। 68 নম্বর প্রশ্ন HTML case sensitive ভাষা নয়, ব্যাখ্যা করো। 69 নম্বর প্রশ্ন HTTP কি। 70 নম্বর প্রশ্ন ওয়েব হোস্টিং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 71 নম্বর প্রশ্ন ওয়েব ব্রাউজার কি। 72 নম্বর প্রশ্ন কোন ভাষাটি ব্যবহারে সহজেই ওয়েব পেজ তৈরি করা যায়, ব্যাখ্যা করো। 73 নম্বর প্রশ্ন হোম পেজ কি। 74 নম্বর প্রশ্ন ডোমেইন নেম অদ্বিতীয়, ব্যাখ্যা করো। 75 নম্বর প্রশ্ন কিওয়ার্ড কি। 76 নম্বর প্রশ্ন scanf %d এই স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। 77 নম্বর প্রশ্ন ওয়েব ব্রাউজার কি। 78 নম্বর প্রশ্ন ডকুমেন্টের অংশ নয় লেখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। অ্যাট্রিবিউট কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর 80 নম্বর প্রশ্ন স্টাইল ট্যাগ, স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে পার্থক্য দেখাও, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর 81 নম্বর প্রশ্ন ডেটা টাইপ কি। আর 82 নম্বর প্রশ্ন হচ্ছে সি প্রোগ্রামিং ভাষা একটি মাধ্যমিক স্তরের ভাষা, ব্যাখ্যা করো। পরের অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের প্রশ্ন এটি। তারপরে 83 নম্বর প্রশ্ন হাইপারলিংক এর সংজ্ঞা। 84 নম্বর প্রশ্ন 32 বিটের অদ্বিতীয় ঠিকানাটি বুঝিয়ে লিখো। আর 32 বিটের অদ্বিতীয় ঠিকানা আইপি অ্যাড্রেস। আচ্ছা, তারপরে 85, 86 নম্বর প্রশ্নটি আমরা এখানে সহজেই বুঝতে পারবো।
87 নম্বর প্রশ্ন, সিএস এর পূর্ণ নাম কি? সিএসএস এর পূর্ণ নাম cascading style sheet. Cascading style sheet, বানানগুলো দেখে নিতে হবে। 88 নম্বর প্রশ্ন হচ্ছে, 88 নম্বর প্রশ্ন হচ্ছে ডাইনামিক ওয়েব পেজের বৈশিষ্ট্যগুলো একটু অন্যরকম ব্যাখ্যা করো। বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে দিলে সবচেয়ে ভালো হয়। 89 নম্বর প্রশ্ন, সার্চ ইঞ্জিন কি? 90 নম্বর প্রশ্ন, ওয়েবসাইট তথ্য প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম ব্যাখ্যা করো। আইপি অ্যাড্রেস, HTML এর গুরুত্ব। তারপরে আমরা SDLC কি? SDLC হলো একটি কার্যকর এবং সময় দক্ষ প্রক্রিয়া যা ডেভেলপমেন্টের দলগুলো উচ্চমানের সফটওয়্যার ডিজাইন এবং তৈরি করতে পারে। 94 নম্বর প্রশ্ন, উচ্চ স্তরের ভাষার বৈশিষ্ট্য। এখানে সুন্দর করে উচ্চ স্তরের ভাষার 5টি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। 95 নম্বর প্রশ্ন, URL কি? Uniform locator, resource locator. URL এর পূর্ণ নাম সহ এখানে ব্যাখ্যা করতে হবে। HTML ব্যবহারের সুবিধা। আর 97 নম্বর CSS কি? CSS cascading style sheet. তারপর 98 নম্বর প্রশ্ন, ওয়েবসাইট চালু করতে কি কাজ করতে হয়? এখানে 4টি উল্লেখ করা হয়েছে। আর 99 নম্বর প্রশ্ন, ডিবাগিং কি? প্রোগ্রামের ভুল সংশোধন করাকেই ডিবাগিং বলা হয়। 100 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, লোকাল এবং গ্লোবাল ভ্যারিয়েবলের মধ্যে পার্থক্য। পার্থক্য অবশ্যই ছক আকারে দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে 3টি পার্থক্য দেখানো হয়েছে। এই অধ্যায়ে কিছু প্রশ্ন ডাবল হয়েছে। সব মিলেই মোটামুটি 2025 এবং 26 ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এবং এই প্রশ্নগুলো বিশেষ করে ভিডিওর যে কোনো প্রশ্নগুলো জেনে আমার মনে হয় 25 ব্যাচের জন্য অল্প সময়ের মধ্যে ভিডিওটি দেখে নিলে ক এবং খ এর জন্য একটি ভালো সলিউশন হয়ে যেতে পারে। বিশেষ এবং 26 ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো বিভিন্ন টেস্ট পরীক্ষা বা সামনে যতগুলো পরীক্ষা আছে এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং এসে থাকতে পারে। ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।